অর্থাৎ x cube minus y cube জাতীয় যা আছে, যেমন a cube minus one by a cube হতে পারে, তারপরে p cube minus one by p cube হতে পারে, এই ধরনের যত ম্যাথ আছে যেন আজকের পর থেকে আমাদের আর করতে কোনো সমস্যা না হয়। আসসালামু আলাইকুম, এসকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময় আমাদের সাথে আছেন আমি সাজাল চৌধুরী। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় তিন দশমিক দুই এর চোদ্দ নম্বর পর্বে আজকে এগারো নম্বর অঙ্কের সমাধান করব এবং তার সাথে রিলেটেড আরও দুইটা অঙ্কের সমাধান করব, যাতে করে এই ধরনের অঙ্ক আমরা খুব সহজেই সমাধান করতে পারি। আজকের প্রশ্নটা হচ্ছে, যদি x minus one by x সমান পি হয় তাহলে x cube minus one by x কিউবের মান কত? অর্থাৎ x cube minus one y cube জাতীয় যা আছে, যেমন a cube minus one by a cube হতে পারে, তারপরে p cube minus one by p cube হতে পারে, এই ধরনের যত ম্যাথ আছে যেন আজকের পর থেকে আমাদের আর করতে কোনো সমস্যা না হয়। তাহলে চলে যাচ্ছি আজকের টিউটোরিয়ালে। আমাদের যা দেওয়া আছে আমরা সেটা লিখবো। আমরা বাংলায় লিখতে পারি অথবা ইংরেজিতে। আমরা ইংরেজিতে দেখলাম given x minus one by x equal p. Okay, যেহেতু আমার মান নির্ণয় করতে হবে তাহলে আমরা বাংলায় লিখলে এখন লিখবো আর ইংরেজিতে লিখলে আমরা কি লিখবো, নাও লিখবো। তাহলে x cube minus one by x cube. এখন এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি আমাদের জানা আছে? আমরা সবাই জানি এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে এ, দেখো একটা জিনিস মনে রাখবা, এখানে মাইনাস দেওয়া আছে, এখানে ভ্যালুটাকে মাইনাস দেওয়া আছে, তার মানে হচ্ছে কি a minus b whole cube plus three a b into কি এ মাইনাস বি। তাহলে এ মিনস হচ্ছে এক্স, এ মাইনাস হ্যাঁ বি, বি মিনস হচ্ছে কি one by x, a minus b whole cube plus three a, a means হচ্ছে এক্স, বি মিনস হচ্ছে কি one by x into a minus b means হচ্ছে x minus one by x. এখন আমরা এই যে এটা ভ্যালুটা আমরা বসায় দেব, x minus one by x সমান হচ্ছে কি পি, উপরে আছে কি লিখে দিলাম কিউব প্লাস এক্স, এক্স কেটে দিলাম থ্রি, এখানের মধ্যে কি আছে, এটার ভ্যালু হচ্ছে কি, ভ্যালু হচ্ছে কি পি। আমরা চাইলে এখান থেকে পি কমন নিতে পারি, যদি কমন নাও নেই তাও কিন্তু কি আমাদের আনসার হয়ে গেছে। এই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত আনসার। তাহলে আমরা এবার বলো তো, এখন দেখো তো এখান থেকে যদি আমি একটা একটা সলভ করি, যেমন এই ভ্যালুটা দেওয়া আছে, আমি এটা থেকে যদি ই করি তাহলে a minus b whole cube, a cube minus b cube হচ্ছে কি a minus b whole cube, a minus b whole cube হ্যাঁ plus three a b into কি a minus b, x minus one by x. Just এখানের মধ্যে কি আমরা ভ্যালু যদি বসাই দিই তাহলে কি হবে, এখানের মধ্যে কি যেহেতু এম আছে তাহলে কি m cube plus x x কাটা থ্রি এম, তার মানে হচ্ছে কি যদি এম কমন নিয়ে নেই তাহলে এখানে আনসারটা হবে কি এম স্কয়ার প্লাস থ্রি। এবার বলো তো এটার আনসার কি হবে, এন। যদি এন হয় তাহলে এটার আনসারটা আমরা কি, আমরা এখন এটার আনসারটা আমরা এমনিতেই বলতে পারবো, এটার আনসার কি হবে n into n square plus three, তাই না? এবার দেখো তো এটা এটার আনসার বলতে কি আমাদের সময় লাগছে? সময় লাগে নাই। অর্থাৎ আমরা যদি এই যে কোয়ালিটি আছে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা দিয়ে এই যে আনসার, এই আনসার বলতে কি আমাদের সময় বেশি লাগছে? লাগে নাই। তার মানে হচ্ছে আমরা যদি এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত যদি অ্যাপ্লাই করতে জানি, তাহলে এ মাইনাস বি কিউব এর অনুসিদ্ধান্ত দিয়ে যত ধরনের ম্যাথ আছে সেগুলো আমরা কি করতে পারবো, সমাধান করতে পারবো। ঘরে বসে যদি এ ধরনের অঙ্কের সমাধান পেতে চাও তাহলে অবশ্যই SK school Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। তাহলে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।